খেতে বস, ভাত বাড়া হয়ে গেছে কিন্তু। আচ্ছা, কি কি মেনুতে আছে?
মাছের ডিমের বড়া,
হ্যাঁ, এটা মাছের ডিমের বড়া, কাতলা মাছের ডিম এটা, আর
মাছের ঝোল।
ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল।
একটু ইয়ে দিতে পারো নি, ওই কি বলে ধনে পাতা।
কি বলে গেছি ছিল ফ্রিজে। আর এটা কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে কাতলা মাছের ঝুড়ো, কাটা বের করে করেছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে ধনে পাতা ছড়িয়ে করেছি, আর একটু লেবু চিপে দিয়েছিলাম। চলো দিয়ে দিই। আর আমার প্লেটটা দেখে নাও, রুটি একটুখানি ভাত নিয়েছি। কাল কিন্তু রুটিটা খেয়ে
হুম,
খুব ভালোই উপকার আমার হয়েছে। এনে কথা তারা মাছ দি,
যাও খেয়ে মাংস।
অত মাংস খেতে হবে না,
মাকু আছে, মাকু।
তুই একটা একটা করেই ভাত খাবি।
দেখো কটা করে ভাত করছি।
ওই রকম কেন করে গো মাখ?
পুরোটা।
তোর কি মনে হচ্ছে বল? ভালো টকটক লাগছে তো?
একটু নুনটা বেশি হয়ে গেছে।
লেবু দিয়েছি, সে ভাত দিয়ে খাবে তো তোমরা। এটা হচ্ছে আমার প্লেট, আমি সাজিয়ে নিয়েছি। কেমন লাগছে জানিও বন্ধুরা। খাচ্ছি, খা বাবা খা। মাখ একটু ভাত দেবো অল্প দিন।
অল্প ঠান্ডা লেগেছে মনে হচ্ছে আমার। তো পাখা চলে সারাদিন ঘরের মধ্যে।
ল্যাজটা কি ডিম কার কার পছন্দ জানিও কিন্তু কমেন্ট করে, আমাদের তো হেভি লাগে, খুব লাগে।
আমার।